সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন সকাল 6:30 বাজে। তো এই যে মা বালু ছিল এখানে, এই যে কুচি বালু, এই বালুটা হলো লাল জাতীয় বালু। এই বালুর মধ্যে পাথরের কুচি আছে। তো পূজা স্কুলে যাইব, তো এই বালু দিয়ে এই যে পাথর যে বালু আছে, কি কি জানি হাতের কাজ নিয়ে যাইতে হয়। বর্তমান তো কারিকুলাম অন্যরকম শিক্ষার, তো হাতের কাজ করতে হয়। তার জন্য বালুর যে কুচি আছে, ওই কুচিতে কি জানি তৈরি করে স্কুলে নিয়ে যাইব। এই জন্য ওই যে বালুর থেকে যে পাথর আছে ছোট ছোট, ওই পাথরগুলো সংগ্রহ করে তারা কি জানি মানে তৈরি করবো। তো এই জন্য মা আর কি পূজার হেল্প করতেছে।
স্কুলে নাগে, বালি নাগে, চারা নাগে, মাটি নাগে, কি করবো মাস্টার আর আমি? খোলা নেই, তোর করে করে নিয়ে বানছি। চারা ভাঙছে, পাতিল ভেঙে চারা ভাঙছে। তারপরে বালি, তারপর মাটি, এটাই মাটি নিছে, এটাই চারা নিছে, এটাই যে বালু নিছে। তিন পদ।
কি করে না, এই যে খুদের ভাত নিয়ে যাবো, রান্না, আমি সামনে নিয়ে নিবো, পূজা তো সে হারবো না। স্কুলে যাইবো গা, পান্তা রয়েছে কয়টা, খুদের ভাতও দিয়ে হারে না, আর এমনি ভাতও দিয়ে হারে। যেটা মনে হয়।
স্কুলে যাবো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা আজ শাপলা তুলতে যাবো।
পূজায় যায়, পূজার দীপ নিয়ে আয় প্রতিদিনই, মানে দু একদিন পর পর আনে। তো স্কুল খোলা।
এখন তো দীপ কাকা গেছে।
আবার দীপও পাইতে না। তো বর্ষার দিনে আমাকে একটা সবজি দে, খাওয়া চলে মোটামুটি ভালোই। তুই যে সড়কের জল কমে গেছে গা, তো ঠিক পড়ে নৌকা।
তুই যে আমরা ফুল দিছি দে, ফুলের নিচ দিয়ে যাবো, হুতি দিয়ে যাইতেছি, ঠেকে পড়ছি। হুতি দিলে কি হইব?
তোমরা যাও
আমরা ঠেকে পড়ছি কেন? আমি একটু
না মানাও সামনে যাও।
কথা নিচ দেয় ঠিক হয়ে গেছে গা।
আমি উঠি।
তুই ফুলের নিচ দিয়ে জল কম তো ঠিক হয়ে গেছে গা। মাছের মধ্যে যে কুমড়া ধরে রয়েছে সুন্দর, জল ছয় ছয় দুইটে।
তুমি তো যাতে সত্যি কইছিলা এই যে আমরা কুমড়ো নেওয়া আর শাপলাও নিয়ে আসবো।
না আমরা কুমড়ো কোন থেকে আনবো, আমার গাছে আছে।
ও ও দাও না বেশি বলে দিবে।
এখন আমরা বীজের নিচ দিয়ে যাবো। তো এই যে বীজটা ভেঙে গেছে গা।
সব ভেঙে গেছে, মানে আবার নতুন করে
তো আমরা ব্রিজের নিচ দিয়ে একবার হুতি দিয়ে গেলাম,
আবার মাথায়
আমাদের
বাবা মানে শীতে কালে আইছি। বাবা কেমনে না কালাইতাছ তুমি?
একদম নেই হয়ে গেল।
আমি এমনি এনে বলি বড় হয়ে গেছি, হাতে নিয়ে গেছি আমার এখন।
তো কথা এই যে প্রাইমারি স্কুলটা ভেঙাতে জেনে এখানে ক্লাস করায় মন্দিরে।
হ্যাঁ
আর এই যে জাল, এটা হলো শিব জাল। তো এই জালে নুরা, ফেকা, বোয়াল, তো এই বড় বড় মাছগুলা উঠে।
মা ওই যে দেখো কত গুণে এনে তো আরো মা, এনে তো আরো
তো দেখা যায় শাপলা এর খইয়ের মতো ফুটে রয়েছে। তো আমরা এলাম এখানে বড় বিলে। আর এই যে স্কুল, স্কুলটা ভেঙে নতুন করে দুতলা করবো, দুতলা নাকি তিনতলা করবো আর কি।
আরে আমাদের আমাদের স্কুল আমরা উপরের তলায় উঠবো।
অনেক কাজ শুরু হয়েছে। কথার উপরে তারা লেখাপড়া করবো।
আর যে গুণে আর সব গুণে যে
তো বন্ধুরা আমরা যে শাপলা তুলতেছি, যে শাপলা এই ক্ষেতে শাপলা প্রচুর এই জমিতে।
এই দুইটা আমি তুলব।
চলো
আরে এটা এটা আমার হাতে এসেছে। হ্যাঁ হ্যাঁ দেখো আমি এটা তুলি। এই যে দেখো
শাপলা, শাপলা ভর্তি খেতে।
এখন আমি এটা তুলি। এই ওরে ওরে এটা তো আরো ইয়ো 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 তাও তো পারছি, এটাই বড় কথা। এখন এন্ডা কয়টা যদি যায় তাহলে আমি দৌড়ে আসরে যামগা। হলো পান কানা বলে কি একদিন দেখছিলাম শাপলা তুলবার যাইয়ে টিক্কাকা কইছিল কি, ওর বোন কইছিল কি ওটা কি রে সাদা ই ই, ওটা তখন কইছিল কি গু, ওরা এরাও দেখছিল। মা, তুমি তুলতেছো কেন? আরেকটা না, ওই ইস। শাপলা তুলি নে।
তো এই জমিতে প্রচুর শাপলা, যেমন ফুটছে সকালবেলায়।
আমি একটাও তুলি নাই মা।
সব তুলো তুমি।
শুধু শাপলা শাপলা।
সব দূরে দূরে যাইয়া আমি যাবো এইদিকে।
এই যেটা তুলো, ওই যেটা, ওই যে এটা তুলো, এই যেটা, এই যেটা। কে হো?
তুমি এমনি আসিলা, তুমি এমনি আহো।
তোমার কি গেল?
তো নাও জায়গা হয়েছে আপনি।
তুলো না।
তো বন্ধুরা, এই যে শাপলা তুললাম, শাপলা তুলে তুললাম যাবে অনেক শাপলা, কিন্তু বেশি তুলে কি লাভ কি, যদি খাওয়ার দরকার ওটা তুললাম।
আর নাগবো না।
তাই এটি খাইয়া 2 দিন খাওয়া যাবে যে শাপলা তুলছি। তাই বেশি তোলার দরকার নাই, যেহেতু শাপলা আছে নতুন নতুন টাটকা টাটকা খাওয়া যাবে। বেতে নিলে তো ওটা বাসিয়ে যাবে গা, এতগুলো খাওয়া যাবে না।
আরে দুইটা শাপলা আছে, এটাই তুলে যাবো। আরে আমার কথা।
খাও, শাপলা তুলে গেছে।
আরেকটা মাত্র আছে, আরেকটা। অনেক তুলে ফেলি।
যাও, দেখো।
গুলি গুলি।
বাসনা আছে সুন্দর শাপলা। দেখো, দেখো।
আহ, একবারে আপেলের মতন।
তো বন্ধুরা, তো না বললে হয় না, তো যেহেতু আমরা ভিডিও মিডিও করি, তো কালকেও মার একটু রাগ উঠছাল। তো রাগ ওঠার কারণ হয়েছে পূজার বাপি। তো মা তো জানেনি আগের দিনে মানুষ কাজ প্রিয় মানুষ, কাজ না করলে ভালো লাগে না। ওই যে বললো বলে আমি রান্না করে খাবো। তো পূজার বাপি মায়ের কাজ করবার দিব না, আর মার কাজ ছাড়া ভালো লাগে না। তো আমি যদি কাজের কথা কই, পূজার বাপে কয় তুমি কাজের কথা কও কে মারে, আর মা আবার আমি যদি না কই, কইলো আমার কাজের কথা কইলো না, চুপ করে থাকবো। তো মা ওই যে এক ধরনের মানুষই, তো যখন নিজের মন ভালো থাকবো একাই কথা কবে, একাই খেলে মানে হাসি খুশি থাকবো, আবার যখন খারাপ লাগবো তখন নিজে চুপ করে থাকবো। তো আমরা ওইভাবেই থাকি, মা যখন কথা কয় তখন কই, আর যখন কিছু না কয় বলি না কিছু তো হয়েছে, মনটা খারাপ, তো আমরা ওইভাবে চুপ করে থাকি। তো হঠাৎ করে মানে কাজে কাজে নিয়ে একটু লাগছে, বলে তুমি কাজ করো কে, কইছে তুমি কাজ করো না, তুমি খালি বসে থাকবা, তখন তো বেশি কাজ নেই, সাধারণ কাজে পূজার মাই করা পারবো। তো তাইতে মার আবার রাগ উঠছে, মানে এটুকু আর কিছুই না,
শাপলা দেখা যায়, হ্যাঁ।
শাপলা দেখা যায়। তো অনেকে অনেকভাবে কয় বলে আমরা নাটক করি, আসলে সত্যিকার বন্ধুরা আমরা নাটক কি বুঝি না। নাটক যদি করতাম তাহলে মনে হয় আমাকে 60,000 পরিবারের মধ্যে মিলিয়ন মিলিয়ন বিয়ে হয়ে যেত। তো নাটক তো আমরা পারি না, বুঝি না কেমনে করে। নাটক না আসলে এগুলা নাটকের মধ্যে পড়েই না। তো যেটা সত্যি এটাই কইছে, আর কিছুই না।
আর গেল আমার।
তো আগের দিনে মানুষ তো কাজ ছাড়া ভালোই লাগে না, তখন তো একটু অন্য কোনো কাজ তো আর নেই, তো বাড়ির কাজই, ওইসব না করলেও ভালো লাগে না, খালি কাজ করবো এটাই হচ্ছে কথা। তো থাক, মা যদি কাজ করে যদি ভালো থাকে এটাই তো ভালো, এটাই তো ভালো, আর কিছুই তো না। যাই হোক, মা রানবার দিয়ে আইছি, মা রানবার হইছে, তো মা ও তো রানবার চাই, মাঝে মাঝে রানবার চাই, তো রান্না দিইও মাঝে মাঝে, বলি করেন রান্না, সমস্যা নাই। তো পূজা বাবা আবার কয় বলে না মারে দা রান্নাও কেন নিকে, আর মা চাই রান্না করবার নিকে। তো এই আর কি, আর কিছুই না,
ওই টুকটাক আমি এটা নিষেধ করি, তোমার কাম করো না, মার আবার ওই যে কাম ছাড়া ভালো লাগে না।
অল্প। হ হ হ তো বয়স হয়েছে তো অনেক। হ্যাঁ,
তো এত সকালে উঠ পারো না করি যে এত সকালে উঠো না, এত সকালে উঠলে আবার বসে থাকার না কেনা, ওই করবো কি দুয়ার ঝাড়ু দেবো, তারপরে গরুর ঘরে দরজা খুলবো, মানে উঠে সকালে খুব মানে এই মানে মানে পরবাতে উঠে, তার মানে সূর্য ওঠার আগে উঠে।
আর অনেক অনেক সকালে উঠি, এটা অভ্যাস, অভ্যাস হয়ে গেছে। ঘুরে
তখন কি করবো, উঠে বসে থাকে, তখন কি করবো, তখন ওই যে কাম করে, হয়তো দুয়ার ঝাড়ু দেয়, নাহলে গোয়াল ঘরে যায়। মানে আমরা আবার এত সকাল উঠি না, সত্য কথা, আমরা আবার একটু ইয়ে হইলে উঠি, মানে এত সকাল কি আমরা তাও বেলা ওঠার সাথে সাথে আমরা উঠি, কিন্তু মা ওঠে বেলা ওঠার আগে, এই হলো সমস্যা।
যখন কাজ থাকে তখন সকালে উঠি, ভোরে উঠি, তারপরে যখন এতটা কাজ ভোরেই উঠি মা।
কিন্তু আমাদের ওঠার আগে মা করে কি দুয়ার ঝাড়ু দেয়, এইটা ওটা করে, এইটা আমি ওর না করছি, তুমি এত সকালে উঠে নিয়ে কাম করো কে, তুমি দরকার হাঁটাহাঁটি করবা, এই তোমার মনে বাচ্চা আমি একটু পূজার বাইরে কইছি যে তুমি মার আগে উঠবা, কিন্তু তাই কি সম্ভব? আমার আধুনিক যুগের মেয়েরা এত মার আগে ওঠা সম্ভব না। এই জন্য পূজার মা একটু
আরে মা উঠে আজানের পরেই উঠে জায়গা।
এই জন্য মা একটু রাগ করছে, ওটা কিছু না। তো আমরা আমি সব কথা খুলে বললাম যে এই কারণে, তো ওটা মা তার জন্য দুঃখিত না, এতটুকু পরে বুঝাইছি, ঠিক আছে। মা আবার বেশি ঝামেলা করে কি উঠে বেশি সকালে তার নিয়ে, এইটুকুই আর কিছুই না। আমরা এইটুকু প্রতিবাদ করাতে তার মনে কষ্ট হয়েছে। আমরা বলছি তুমি নিয়মতান্ত্রিক ভাবে চলবা, দরকার হয় আমরা তো আছি, এখন তো এমন কাজ নাই যে তোমার।
আর অনেক বয়স হয়ে গেছে কেন, এখন অল্পতেই ভেঙে পড়ি,
হ্যাঁ আবার একটু ভেজাল আছে এখন আবার,
অনেক কিছু তো অতটা মনেও থাকে না, এনে থুয়ে নে কোনলাম কোনলাম মানে অন্যরকম হয় না। বয়সে না তো সবকিছু আর কি চাই। তো যার বাড়িতে বয়স্ক মানুষ আছে তারা অবশ্যই জানে বলে না বয়সে দিন যাইবার আর মানে অন্যরকম একটা ভাব করি, মানে কি করবো এটা বুঝে ওঠে না। আগে আগে করলে
কিন্তু ভেজাল আছে কি আসলে মা তখন নিঃসঙ্গ, মানে সঙ্গ নেই, বাবা নেই, তারপরে স্কুলে জায়গায় কথা, পূজা স্কুলে জায়গায় কথা, সারাদিন একা একা থাকে, ভালো লাগে না।
ওই কাজের মধ্যে থাকি ভাল লাগে।
তুমি তো আসো, তুমি তো দেখতে থাকো।
আমরা থাকলে কি
আমরা কতটুকু সময়
যার মার একা একা থাকে, এই মনটা বার করে থাকি সবসময়। আবার মামার আইলে গ্রামের বাড়িতে তখন পাঠিয়ে দেই, যাও একটু ঘুরে আসো, ভাল লাগে। মার বেশিরভাগই সময় সুযোগ হইলে একটু আত্মীয় বাড়ি দেশে দিক পাঠাই, কেন যাতে মার মনটা ভালো থাকে তার লেগে। এই লোক কাহিনী আপনারা কিছু অন্য কিছু মনে নিয়েন না। আর আমাকে ভিডিও করতে চাইছিলাম ওই কারণটাই যে এটা হয়তো অন্যরকম, অনেক মানুষ অনেক রকমের কথা বলবো যে ঘরের কথা এগুলা প্রচার করা ঠিক না, এটা কথা ঠিক আছে, কিন্তু তারপরেও করলাম যে আমরা তো খালি, আপনারা হয়তো অনেকে মনে করেন যে আমরা খালি মানে
বলে আপনার নানান ভাবে নানান কথা কইব, ও
অনেক।
রাগ অনুরাগ খুব না মান অভিমান নিয়ে এই সংসার, এই জন্য একটু একটু শেয়ার করছি।
মানে খালি সুখ নেই দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ দুঃখ আছে এইটুকুই। তার দিকে আমরা ওই মানে মানে এটা লুকিয়ে রাখার মতো রাখি নাই, কি নাকি আমাকে তো ওই ধরনের কিছু বাজেট নাই তাই লেগে। তো যাই হোক,
তারপরে সবার সংসার এরকম থাকে, কেউ যে একবারে নির্জঞ্জাল তা না, টুকিটাকি সবকিছু সবারই থাকে, কেউ তো একবারে ভগবান মানে হ্যাঁ
আমাদের এমনি সমস্যা না, আমাদের খালি ওই মার বেশি কাজ করে অতিরিক্ত এটা নিয়ে বাজে, তাছাড়া এমনি আমার মার এই স্বাধীনতা দিয়ে দিছে।
মানে কাজ না করলে হ্যাঁ ভালো লাগে না, কাজ না করলে মন বহে না কোনো কিছু, কাজ করবো দেখ
হ্যাঁ তো যাই হোক, এখন শাপলা তোলাইলো, পূজার মাই শাপলা তুললো এতগুলো শাপলা। তা আপনাদের যদি দরকার হয় বললেন, আমরা কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দেবো। শাপলার অভাব নাই আমাদের এলাকায়, তুলবা তো মন চাই না, কি করবে না, অপচয় করে লাভ আছে।
মন খাই খালি তুলি না দিদি দি মানে ওই বাগে সময় মানে।
তো যাই, এখন বাড়ি চলে যাবো। মা মনে হয় যে ভাত রান্না করতেছে হয়তো। আজকে ডালের খুদের ভাত, মরিচ দিয়ে খুদের ভাত।
প্রতিদিন খালি খুদের ভাত, খুদের ভাত, ডালে ছাগলের ভাত রান্না পায় না।
হাই হাই রে,
তো সকালবেলায় খাওয়া দাওয়া আর কত কিছু। আমাদের গ্রামের সিম্পল খাবার, শুধু হইলে হয়েছে একটা মরিচ বাটা, পাতা বাটা, যাই কটা
আর পান্তা রইছি, পান্তা।
আজকে মুখ পাতা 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 এমনি করে হালায়।
কিছু হইলে।
আমি আর
তো সবাই পাশে থাকবেন। তো চলেন বাড়ি যাই। তো আমরা আইছি আমাদের এই যে মন্দির আছে না, এই যে মন্দির পিছন সাইড আমরা,
আর আমার বাড়ি ওই যে নারকেল গাছ
আমাদের বাড়ি ওই যে ওই যে বাড়ি আমাদের, ওই যে আমাদের বাড়ি।
সড়কে বিলের ওই পাশে সড়ক।
আর আমাদের বাড়ির সামনে যে মন্দির পূর্ব দিকে এটা, আর আমরা আছি উত্তর সাইডে মন্দিরের, তো মন্দিরের উত্তর সাইডে। আর আমাদের যে প্রাইমারি স্কুল ঘর, তো প্রাইমারি স্কুল ঘরটা পুরাতন হয়ে গেছিল, ভেঙ্গে ফেলাইছে, ভেঙ্গে ফেলাই দিয়ে আবার নতুন করে নির্মাণ করতেছে।
এনে আমরা পড়ি।
তো যাই এই বিল্ডিংটা মানে দোতলা হবে। তো কাজটা এমন সময় নইছে বর্ষাকাল, এই সময় কাজটা অগ্রগতি কম, রাস্তাঘাটে তেমন অবস্থা ভালো না, যার কারণে মাল সাবানা আসতে একটু দেরি হইতেছে। এই কাজটা একটু পাস করে রাখছে। তো এখন
কয়টা কমলে শাক নিয়ে যেতে পারতাম,
কমলি শাক উনি নিলে না, ওদিকে অনেক কমলি শাক আছে তো তুমি তুলা না কে?
আমরা কইলাম কয়বার করে তোমার কথা
তালে তালে এই যে তালে তালে গেছে, ওই কমলি শাক অভাব নাই, অথচ তুমি
নিয়ে নয় দুইটা ভাজি করুন, মানে শাক নিয়ে ভালো লাগে।
আচ্ছা। তো বন্ধুরা কমলি শাকের অভাব নাই না, কমলি শাক আছে।
কয়টা নিয়েছি
তো খাওয়ার খাদ্যের সবজির অভাব নাই, মানে জলে স্থলে আকাশে সব দিক দিয়ে আছে। গ্রামের বাড়িতে আকাশেও আছে, আকাশে মানে ওই যে কোনো পাখি টাখি এগুলা তো একটা খাদ্যই, কবুতর এগুলা তো একটা খাদ্য, ওটা হিসেবে ধরা চলে।
লতি কো লতি
আকাশে আছে, বাতাসে আছে। তো বাতাসে আছে মানে আমরা যেহেতু বায়ু নাক দেয় না চলাচল করলে, না শ্বাস প্রশ্বাস না নিলে আমরা বাঁচি না, এটাও একটা খাদ্য।
ওরে কথার কথা
তো শাকের তো সব দিক দেয়। তো কমলি শাক নিয়ে নই, আমি আইসি যখন কমলি শাক নিয়ে যাই। তো বন্ধুরা শাপলা তোলা হয়ে গেল গো। তারপরে ওই যে আবার কমলি শাকের কথা বলছে পূজার মাই, তো এখানে কমলি শাক আছে, তো কমলি শাক নিয়ে যাবেন সে কয় তাহলে আইসি যখন তাহলে কমলি শাক নিয়ে যাই।
একটু ধাক্কা দাও
নাও ব্যাগতে নিয়ে খাইলে কামে লাগবো।
ওই যখন একটু ধাক্কা দিছি
ভগবান। তো বন্ধুরা, তো ভুল ত্রুটি তো মানুষ।
তোমার।
এই যে কমলি শাক লতা এর অনেক বর্ষার নতুন জল তো আরে লোক লোক হয়ে গেছে কমলি শাক।
ও মা, এই যে নাও কলমি শাক। নাও কলমি শাক। দিছি ওরা। নিতে পারি?
নিচে জানাম। তো বন্ধুরা, আমাকে কমলি শাক তোলা, শাপলা তোলা হয়ে গেল। তখন বাড়িতে যাই কে।
এখন চলো দেখি বাড়িতে দিদি তাতে রান্না হয়ে গেছে।
এবার দিদি রান্না হয়ে গেছে, খুদের ভাত হইতে দেরি হয় না বাবা। তো এই যে কাজ চলবা আনছি, জিনিস এনে ভর্তি করছে, কিন্তু এখানে কাজ একটু বন্ধ রয়েছে।
আমরা
আর এই যে এখানে সেনাবাহিনীর মতো আমরা নিচে হয়ে যাবো, মানে গর্তে যেমনি নিচে হয়ে যায় তেমনি নিচে।
এখন আমরা ব্রিজের এসে পড়ছি।
কারণ জল হয়ে গেছে তো, তাইতে যে ব্রিজে এটা নিচে হয়ে যান নাকি। হতি দিও, হতি দিও, হতি দিও, হতি দিও, একবারে নিচে হয়ে যাবেন। চলো বাবা, খালি জোন
হ্যাঁ।
পেক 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 আসি নিচে।
আমার তো তুমি ফেলে দিবা।
ব্রিজটা পার হয়ে গেলাম।
ওই বাবা,
তো রোদ উঠছে আজকে, আজকে মনে হয় বৃষ্টি নামবো না। তো প্রতিদিনই বৃষ্টি হয়, দুপুরে একদিনও বৃষ্টি ছাড়া না। আজকে মনে হয় না বৃষ্টি নামবো, আজকে তো রোদে সূর্যের ভাব ভালোই দেখা যায়। তো চলেন আমরা বাড়িতে যাই। তো বন্ধুরা ধরলে কি ওই যায়নি, এন্দুরে টুকে ফেলাইছে, ওই এন্দুরে খেয়ে থুইছে।
এগুলোর নাম
সেলতে গাছটায় অনেক সেলতে ধরছে। তো বন্ধুরা এর মধ্যে অনেক কিছু কথা কইলাম, তো বাড়িতে আইলাম। তো যদি ভুল টুল কিছু করি, মানে সবকিছু তো আপনাদের চোখে পড়ে, তো আপনারা শিখিয়ে দিবেন, তো আপনাদের মতোই কাজ করবো। তো আমি বাড়িতে যাই, তো যে মা রান্না বান্না কি কেমন করে হ্যাঁ দূর পারে হাসি। আর ওই জায়গায় নৌকা নামিবে নিয়েছি সবাই।
বন্ধুরা আমরা যে শাপলা তুলে এলাম, বাড়িতে এসে দেখি মা ভাত রান্না করছে। তা আমরা বলছিলাম খুদের ভাত রান্না করার জন্য, তো খুদের ভাত রান্না করে নাই মা বুদ্ধি করে দিছে। গতকাল রাত্রিতে মানে তরকারি ছিল, এই জন্য মানে খুদের ভাত রান্না করে নাই। এখানে ভাত থাকলে তো তরকারিতে খাওয়া যায়। সাথে কচু, আলু আর হচ্ছে পেঁপে, এই তিনটা সবজি দিয়ে একটা ভর্তা করছে, তো ভালো হয়েছে। তো পূজা স্কুল যাবো গা, তো এই সময় খাওয়ার সময় হয়েছে, খাইয়া স্কুলে যাবো।
আমাকে স্কুল যাবো।
ভাই হ্যাঁ নাকি গৃহস্থ পান্তা খানে খুদের ভাত গরম ভাত যেসব দাও ওরা দেয়। সবাই ভেবেছি রাত গরম খেয়ে পান্তা খায় আবার
বন্যা আমার পান্তা খাবেন সে।
সবাই আবার যার যেটা মনে হয় খায়।
পান্তা ভালো লাগে, খারাপ না, পান্তা খাইলে পেটটা ঠান্ডা থাকে।
কাঁচা মধ্যে ভালো লাগে পান্তা।
কারণ হলো গরমের দিনে এত গরম ভাত ভালো না।
মরিচটা খাই জানো না, জানো না তো আমি অনেক বড় মরিচ না খাই।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।